হ্যালো বন্ধুরা, আজকে শুরু করছি দেখো ক্লাস ফোরের পেজ নাম্বার 20-তে মাসির বাড়ি যাই। তো এই অঙ্কগুলো আগের ভিডিওতে তোমরা আগের পার্টটা পেয়েছো, এবার এই পার্টে শুরু করছি আমরা তিনের অঙ্কটা। দেখো তিনের অঙ্কটা কি বলছে, বলছে মিহির হাওড়া স্টেশন থেকে 16টা 10-এর তারকেশ্বর লোকালে উঠল, বিকাল 5টায় দিয়ারা স্টেশনে পৌঁছলো। মিহির ড্যাশ মিনিট ট্রেনে ছিল, মানে মিহির কত মিনিট ট্রেনে ছিল হিসাব করতে হবে। তো তোমরা দেখো একটু লক্ষ্য করো, তো প্রথমে ট্রেনটা ছেড়েছে 16টা 10 মিনিট। তা 16টা 10 মিনিট মানে আমরা জানি 12 ঘন্টার ঘড়িতে 12 বিশ থাকে না, তাহলে নিশ্চয়ই এটা টাইমটা 24 ঘন্টার ঘড়িতে দেওয়া আছে। তাহলে এই 16টা 10 মিনিট, 10 মিনিট মানে হলো আমি এর থেকে 12 ঘন্টা বিয়োগ করব, করলেই আমরা পাবো 4টে 10 মিনিট। তার মানে বিকাল 4টে 10 মিনিটে ট্রেনটা ছেড়েছে। এইবার বিকাল 5টা 5 মিনিটে দিয়ারা স্টেশনে পৌঁছলো। তাহলে এইবার এই 5টা 5 থেকে 4টে 10 বিয়োগ করলে আমি পেয়ে যাব কতক্ষণে আমরা ট্রেনে ছিলাম। দেখো তাহলে আমরা অঙ্কটা এইভাবে করব। দেখো তিনেরটা প্রথমে আমরা লিখব কি, প্রথমে এই যে লিখব যে 16টা 10 মানে 16 ঘন্টা, 16 ঘন্টা 10 মিনিট। এইবার এখান থেকে আমরা 12 ঘন্টা বিয়োগ করব, 12 ঘন্টা বিয়োগ করব। তাহলে দেখো কীভাবে হবে। তাহলে প্রথমে এই বিয়োগটা আমরা এইভাবে করব, ওপরে 16 বসাবো, এখানে 16 বসাবো, আর এখানে 10। এটা ঘন্টার ঘর, এটা হচ্ছে মিনিটের ঘর। আর নিচে তাহলে 12 ঘন্টা, তাহলে 12 দিয়ে বিয়োগ করব, আর মিনিটের ঘরে এখানে 0 দিয়ে নেব। তাহলে দেখো বিয়োগ করো, বিয়োগ কত হচ্ছে, তাহলে 0 এই 10 আর 2 আছে কত, 10 6 4, তার কত হলো? তাহলে আমরা 16 ঘন্টা 10 মিনিট থেকে যদি 12 ঘন্টা বিয়োগ করি তার মানে কী আসছে, বিকাল 4টা 10 মিনিট, 4টা 10 মিনিট। তাহলে ট্রেনটা ছাড়ে, তাহলে ট্রেনটা ছেড়েছে কত, তাহলে ট্রেনটা ছাড়ে 4টে 10 মিনিট, আর স্টেশনে পৌঁছেছে কটা আছে, তাহলে ট্রেন ছাড়ে বা ট্রেনে উঠলো, ট্রেন ছাড়ে কত না 4টা 10 মিনিট, আর পৌঁছয়, ট্রেন পৌঁছয়, ট্রেন পৌঁছায় কত না 5টা, তাহলে আমরা আগে লিখতে হবে এইটাই, এই যে 5টা 5 মিনিট, আর ট্রেন ছাড়ে এটা আমরা লিখব নিচে, তাহলে ট্রেন ছাড়ে কটায় না 4টা 10 মিনিট। এইবার এটাকে বিয়োগ করো, এটা বিয়োগ করো, তাহলে দেখো ওপরে দেখো ছোট নিচে বড়, তাহলে কিন্তু মিনিটের ঘরে 5 থেকে 10 বিয়োগ হবে না। তাহলে আমরা করব কি, এখানে 60 মিনিট ধার করে নেব। ধার যখন করব এবার গোল করে দেবো এবং এই 60 মিনিট আর 5 মিনিট যোগ করব। এখানটা পাশে করে নাও, 60 মিনিটের সঙ্গে 5 মিনিট যোগ করে নাও, কত হচ্ছে 65 মিনিট। এইবার এই 65 মিনিট থেকে 10 মিনিট বিয়োগ করো, 10 মিনিট বিয়োগ 5, 1 1 কত 6, 1 2 3 4 5 6, তা 5 দিয়ে 6, তা কত হলো না 55 মিনিট। কিন্তু আমরা দেখো মিনিটের ঘরে 60 ধার করেছি, তাহলে আমাদের উচিত সেটা ধারকে শোধ করে দেওয়া। তাহলে সেই ধারটা শোধ করব কোন ঘরে না ঘন্টার ঘরে। ঘন্টার ঘরে কত ছিল না 5 ঘন্টা, তাহলে এখান থেকে 1 ঘন্টা আমরা কেটে বার করে নেব। তাহলে আমি এটা এইভাবে হালকা করে পেন কাটবো, পেন দিয়ে কেটে দেবো, দিয়ে বলবো এটা, তাহলে 5 ঘন্টা থেকে 1 ঘন্টা বিয়োগ করো, কত হবে তাহলে 4 ঘন্টা। তাহলে এই 4-এর সঙ্গে আর এই নিচের 4 বিয়োগ হবে, 4 4 বিয়োগ করলে 0, তাহলে এখানে আমার কিছু বসবে না, তাহলে ঘন্টার ঘর এখানে আর 0, তার শুধু 55 মিনিট। তাহলে আমরা কি বলবো যে মিহির ট্রেনে ছিল, অতএব মিহির ট্রেনে ছিল 55 মিনিট। এটাই আমাদের হলো উত্তর, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো তোমরা পরের অঙ্কটা। পরের অঙ্কটা দেখো তোমাদের চারেরটা বলেছে জাস্ট সাধারণ যোগ, 1 ঘন্টা 20 মিনিট 10 সেকেন্ড, 3 ঘন্টা 4 মিনিট 41 সেকেন্ড, 4 ঘন্টা 22 মিনিট 27 সেকেন্ড। এটা শুধু কেবল যোগ করলে হবে না, যোগের পরে তোমরা লক্ষ্য করবে সেকেন্ডের ঘরে আমরা জানি যে 60 সেকেন্ড 1 মিনিট, তো 60-এর যদি বেশি হয় তাহলে সেটা বাকিটা দিয়ে দেবো মিনিটের ঘরে। আবার মিনিটের ঘরে যদি 60-এর বেশি হয় তাহলে সেটা পাঠিয়ে দেবো ঘন্টার ঘরে। এইভাবে আমরা যোগের পরে কাজটা করব। তাহলে অঙ্কটা দেখো, আমরা অঙ্কটা করছি।
দেখো চারের অঙ্কটা, তো 1 ঘন্টা 20 মিনিট 10 সেকেন্ড, 3 ঘন্টা 4 মিনিট 41 সেকেন্ড, 4 ঘন্টা 22 মিনিট 27 সেকেন্ড। তো এই যোগটা প্রথমে প্লেন একেবারে যোগটা করে নাও, তারপরে বাদবাকি কাজ হবে। প্রথমে দেখো 7 একে 8, 4 2 6, 6 একে 7, 78 সেকেন্ড। এটা আমরা সংক্ষেপে লিখছি, সেকেন্ডের দন্ত সহায়িকা দিয়ে বিসর্গ দিয়ে সংক্ষেপে দিচ্ছি। মিনিটে যোগ করো, 4 2 6, 6 2 2 4, 46 মিনিট। ঘন্টাটা যোগ করে নাও, 4 3 7, 7 একে 8, তাহলে 8 ঘন্টা। তাহলে আমরা যোগফলটা 8 ঘন্টা 46 মিনিট 78 সেকেন্ড। কিন্তু মজার ব্যাপার হলো আমরা দেখছি সেকেন্ডের ঘরে 60-এর বেশি, তাহলে আমরা এখানে করব কি, এই 78 সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করব। প্রথমে আমরা এইভাবে লিখি যে 8 ঘন্টা সংক্ষেপে লিখছি যোগ 46 মিনিট যোগ 78 সেকেন্ড। এইবার করব কি, এই 78 সেকেন্ডকে 78 সেকেন্ড একে 60 সেকেন্ড দিয়ে ভাগ করো, কারণ ভাগফলটা হবে 1 মিনিট। 60 একে 60 দিয়ে ভাগ করো, 60 একে 60, তা কত হবে 8, আর 6 কত 7 1। তার মানে 60 দিয়ে ভাগ করছি, এটা সেকেন্ড ছিল, তাহলে ভাগফলটা হবে মিনিট, আর বাদ বাকিটা পড়ে আছে সেকেন্ড। তাহলে এই 78 সেকেন্ড সময় কী লেখা যায়, যে 8 ঘন্টা যোগ 46 মিনিট যোগ এই 78 সেকেন্ড সময় লিখবো 1 মিনিট 18 সেকেন্ড, 1 মিনিট 18 সেকেন্ড। এবার দেখো মিনিটে মিনিটে যোগ হবে, 46 মিনিটের সঙ্গে 1 মিনিট যোগ করলে 47 মিনিট হবে। তাহলে কত হলো, তাহলে 8 ঘন্টা, এবারে পুরো লিখছি 8 ঘন্টা 46-এর একে 47, 47 মিনিট আর 18 সেকেন্ড। এবার দেখো যে মিনিটের ঘরে সেকেন্ডের ঘরে 18, 60-এর কম, মিনিটের ঘরে 60-এর কম আছে, তার কোনো অসুবিধে নেই। তাহলে ঘন্টা, তাহলে উত্তর ধরো নির্ণয় যোগফল 8 ঘন্টা 47 মিনিট 18 সেকেন্ড, এইটাই আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো পাঁচের অঙ্কটা, পাঁচের অঙ্কটা কী বলছে দেখো, বলছে 2 ঘন্টা 33 মিনিট, 5 ঘন্টা 48 মিনিট 28 সেকেন্ড, 7 ঘন্টা 20 মিনিট, এটা যোগ করতে হবে। তো দেখো এখানে মিনিটের ঘরে ফাঁকা ছিল, তা আমি সুবিধার্থে দুটো শূন্য দিয়ে দেবে তোমরা, 0 মিনিট। আবার দেখো 3 নম্বরে সেকেন্ডের ঘরে ফাঁকা ছিল, সেখানে দুটো শূন্য দিয়ে সেকেন্ড দিয়ে দেবে। এইবার যোগটা করো, আগে প্রথম প্লেন যোগ করে নাও। তো প্রথমে 8 3 আর 9 10 11, আর হাতে 1, 1 আর 2 3, 3 3 6, তাহলে 61 সেকেন্ড।
আচ্ছা, এবার কি দেখো, এটা দেখো 8 4 2 6, 68 মিনিট। ঘন্টাটা যোগ করে নাও, 7 5 12, 12 বা 13 14, তাহলে 14 ঘন্টা। কিন্তু উত্তর এইটা বললে হবে না, কারণ মিনিটের ঘরে 60-এর বেশি আছে, সেকেন্ডের ঘরে 60-এর বেশি। তাহলে প্রথমে আমরা করব কি, প্রথম লিখবে এইভাবে 14 ঘন্টা, সংক্ষেপে লিখি 68 যোগ 68 মিনিট যোগ 61 সেকেন্ড। তারপর এইবার দেখো মিনিটের ঘরে 60-এর বেশি আছে, তাহলে এই 68 মিনিটকে 60 দিয়ে ভাগ করো, ভাগফলটা কিন্তু ঘন্টায় হবে। তা 60 একে 60 চলে আসছে, 8 বিয়োগ হচ্ছে, তাহলে এটা হলো ঘন্টা, এটা হলো মিনিট। তাহলে আমরা কি লিখব না 14 ঘন্টা আর 68 মিনিট সমান কি লিখব না 1 ঘন্টা, 1 ঘন্টা 8 মিনিট যোগ এবার 61 সেকেন্ড। তো 61 সেকেন্ড যখন আছে, 60 সেকেন্ড 1 মিনিট, একে 60 দিয়ে ভাগ করো, তাহলে 60 দিয়ে ভাগ করো, তাহলে ভাগফলটা কিন্তু আসবে মিনিট, 60 একে 60, 60 দিয়ে ভাগ করছি কারণ 60 সেকেন্ড 1 মিনিট, তাই তাহলে বিয়োগ হলে কত হলো 1 হলো। তাহলে এটা হলো মিনিট আর এটা হলো সেকেন্ড। তাহলে আমরা 61 সেকেন্ড সময় লিখব কি 1 মিনিট, 1 মিনিট আর 1 সেকেন্ড। এইবার দেখো আমরা করব কি, ঘন্টায় ঘন্টায় যোগ করব, মিনিটে মিনিটে যোগ করব। তা এখানে দেখো 14 ঘন্টা আর এটা হচ্ছে 1 ঘন্টা, তার 14 একে 15 ঘন্টা, 15 ঘন্টা। এবার পুরো লিখছি, এখানে দেখো 8 মিনিট আছে আর এই 1 মিনিট, 8 একে 9 মিনিট, 9 মিনিট আর 1 সেকেন্ড আছে, 1 সেকেন্ড। তাহলে কি দাঁড়ালো না নির্ণয় যোগফল না 15 ঘন্টা 9 মিনিট আর 1 সেকেন্ড, এইটা আমাদের উত্তর। ঠিক আছে, এইভাবে আমরা অঙ্কগুলো করব। আচ্ছা, এবার আমরা পরেরটা 6-এরটা করছি। দেখো এবার দেখো 6-এর 1-এরটা বলছে, 6-এর ক, মনে মনে হিসাব করি, ভারত পাকিস্তানের ক্রিকেট খেলায় দুপুর 1:30টার সময় লাঞ্চ, মানে দুপুর 1:30 মানে কত 1:30, 1:30 সেখানে কিন্তু আমরা পাচ্ছি 12 ঘন্টার করে, কিন্তু সেটাকে 24 ঘন্টা করে নিয়ে যাই, তাহলে তার সঙ্গে 12 যোগ করো, 12 একে 13, মানে 13টা 30 মিনিট লাঞ্চ, 45 মিনিট লাঞ্চের সময়, মানে লাঞ্চ হলো অর্থাৎ 45 মিনিট ধরে তারা খাওয়া দাওয়া করলো। তাই দুপুর 2:30-এর আগে না পরে খেলা শুরু হবে, সঠিক উত্তর টিক দাও। তাহলে দেখো আগে আমরা হিসাব করে তারপর আমরা এটা বের করব। প্রথমে দেখো খেলা না লাঞ্চ, তা লাঞ্চ কত লাঞ্চ সময়টা কত না দুপুর দেড়টা মানে কি না 1টা 30 মিনিট। তো এইটা যদি আমরা 24 ঘন্টার ঘড়িতে যোগ করি, তার মানে দুপুর 1টা 30 মানে 12 ঘন্টা, 12 ঘন্টা, 12 ঘন্টা সঙ্গে 1টা 30 যোগ হবে, 1টা 30 মিনিট। তার কত হবে? 12 একে 13টা, মানে 13টা 30। তার মানে অর্থাৎ লাঞ্চের সময় 13টা 30। এইবার খেলা লাঞ্চ কত হয়েছে? 45। তাহলে লিখব তার লাঞ্চ সময়, তাহলে আমরা লাঞ্চ সময় 13টা 30 আর লাঞ্চ চলে কত মিনিট না 45 মিনিট। তাহলে এইটা আমরা বিয়োগ, এইটা আমরা যোগ করব। তাহলে 13টা 30 থেকে তার সঙ্গে 45 যোগ করব। তাহলে যোগটা এখানে করো, তাহলে 13টা, এটা ঘন্টা আর এটা 30, আর এটা হচ্ছে 45 যোগ করো, 45। তার যোগ করে কি আসবে? তাহলে 5 4 3 7, এটা কত হচ্ছে 13। তাহলে এখানে দেখো যেহেতু এটা 75 ঘন্টা মিনিটের, এটা মিনিটের ঘর, এটা হচ্ছে ঘন্টার ঘর, তাহলে এক্ষেত্রে এই 75 মিনিটটাকে আমরা 60 দিয়ে ভাগ করব। তাহলে এটা কত হবে? 75কে আমরা 60 দিয়ে ভাগ করো, তা 60 একে 60, 5 আর 6 7 1, তাহলে এটা হবে ঘন্টা, এটা হবে মিনিট। তাহলে এখানে কী দাঁড়াবে? তাহলে এটা হবে তোমার, যদি এক চান্সে করি তাহলে কি দাঁড়াচ্ছে না, এটা হবে 75 মিনিট, এটা মিনিট আছে, এটাও মিনিট, আর এটা হবে কত? 13টা 75 মিনিট। তাহলে সমান সমান, তাহলে এক্ষেত্রে দেখো তাহলে 13টা মানে হচ্ছে 13টা, আর এখানে যোগ 75 মিনিট কত? 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট, 15 মিনিট হলো। তাহলে মোট কত হলো না 13 একে 14টা 15 মিনিট। তা 14টা 15 মিনিট মানে কত? এখান থেকে 12 বিয়োগ করো, 14টা 15 থেকে 12 বিয়োগ করো, তাহলে কত হবে? বিয়োগ করলে এই 15 থেকে যাচ্ছে আর 2, 2 কত 4, তা 2টো 15, তার মানে কত হচ্ছে 14টা 15 মিনিট মানে কি না দুপুর বিকাল 2টা 15 মিনিট। তার মানে তার এক্ষেত্রে খেলা শুরু হবে বলছি দুপুর 2:30 মানে কত? 2:30 মানে 2টো 30, তাহলে 2টো 30 আগে শুরু হবে, তার উত্তরটা হবে আগে। হ্যাঁ, উত্তরটা হবে অর্থাৎ দুপুর 2:30-এর আগে খেলা শুরু হবে, এটাই আমাদের উত্তর। ঠিক আছে, এটা হচ্ছে 6-এর ক। এবার দেখো 6-এর খয়েরটা বলছে আমাকে সকাল 11টায় শিয়ালদহ স্টেশনে পৌঁছতে হবে। আমাদের বাড়ি থেকে স্টেশনে যেতে বাসে 30 মিনিট সময় লাগে। তাহলে আমি কখন বাড়ি থেকে বের হব যাতে স্টেশনে ঠিক সময় পৌঁছতে পারি? তার মানে আমাকে 11টা শিয়ালদা পৌঁছতে হবে, বাসে যেতে সময় লাগবে 30 মিনিট, তাও নিশ্চয়ই 11টা থেকে 30 মিনিট বিয়োগ করব, করলে আমরা কখন বেরোতে হবে ঠিক টাইমে পেয়ে যাবো আমরা। তাহলে আমরা দেখো লিখব কি না পৌঁছতে হবে, পৌঁছাতে হবে কটা না 11টায়, 11টা, আর তার মানে ঘন্টার ঘর, আর এটা আমরা শূন্য দিয়ে নিচ্ছি মিনিটে ঘর। আর সময় লাগে কত? সময় লাগে কত মিনিট না 30 মিনিট, তাই এটা 30-এর ঘরে দাও 30 মিনিট। এবার এটাকে বিয়োগ করো, এটা বিয়োগ করো, তাহলে দেখো ওপরে 0 নিচে 30, তাহলে 0 মিনিটে 30 বিয়োগ হবে না। তাহলে আমরা এখানে করব কি, তাহলে এখানে এই মিনিটের ঘরে 60 ধার করব, এইভাবে আমরা গোল করে দেবো। তো 60 ধার করবো, এখানে রাব করে নাও, তাহলে 60-এর সঙ্গে 0 যোগ করা মানে সেই 60 থাকবে, সেই 60 থেকে 30 বিয়োগ করো, 0 3 1 দেওয়া 6, 3 দেওয়া 6, 30 মিনিট। তাহলে দেখো আমি যখন ঘন্টার ঘরে মিনিটের ঘরে 60 ধার করলাম, সেইটা আমি ধার চুকিয়ে দেবো মিনিটের ঘন্টার ঘরে। তো ঘন্টার ঘরে 11টা আছে, মিনিটের ঘরে 60 আছে, 60 মিনিট 1 ঘন্টা, তাহলে আমি এখানে 11 কেটে লিখব কত না 10, 1 ঘন্টা নিয়ে নেবো, তাই এখানে 10 পড়ে থাকবে, তার নিচে লিখব 10টা 30 মিনিট। তার মানে আমি যদি 10টা 30 মিনিটে যদি বাড়ি থেকে বেরোই তাহলে আমি 11টার সময় ঠিক পৌঁছে যাব, তাই না? তাহলে আমরা লিখব কি, অতএব আমি বাড়ি থেকে বের হব কটায় না 10টা 30 মিনিটে। ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের উত্তর। এবার দেখো 6-এর গয়েরটা বলছে, আমি পিসির সঙ্গে সিনেমা হলে সিনেমা দেখতে গেলাম। দুপুর 1টা 15 মিনিটে সিনেমা শুরু হলো। 2 ঘন্টা 35 মিনিট ধরে সিনেমা দেখলাম। সিনেমার শেষে দেখলাম আমার ঘড়ির ঘন্টার কাঁটা ড্যাশের কাছে। আচ্ছা, আগে প্রথমে দেখো, আমি দুপুর 1টা 15 মিনিটে সিনেমা শুরু হলো, 2 ঘন্টা 35 মিনিট ধরে সিনেমা দেখলাম। তাহলে 1টা 15-র সঙ্গে 2 ঘন্টা যোগ করব। কিন্তু এখানে দুপুর 1টা 15 মানে কি, এটা 12, এটা হচ্ছে 12 ঘন্টা ঘড়িতে দেওয়া আছে। তাহলে এটাকে আমরা 24 ঘন্টার ঘড়িতে নিয়ে যাব। তারপর আমরা এটাকে আবার 2 ঘন্টা যোগ করব। প্রথমে দেখো দুপুর, আমরা লিখছি দুপুর 1টা 15 মিনিট। তাই এটাকে যদি আমরা 24 ঘন্টা ঘড়িতে নিয়ে যাই কি দাঁড়াবে? তাহলে 12 ঘন্টা যোগ করো, 12 যোগ 1, 1 12 ঘন্টা, তার সঙ্গে এক যোগ হচ্ছে, তার মানে এতটা হচ্ছে আর 16 বা 12 ঘন্টা আমরা 12 এতটা দিতে পারি আর 16 মিনিট, তার মানে কত হচ্ছে 13টা 16, তার মানে 13টা 16, অর্থাৎ 13টা 16 মিনিটে সিনেমা শুরু হয়েছে। এইবার 2 ঘন্টা 35 মিনিট ধরে সিনেমা দেখা হয়ে গেল। তাহলে এখানে দেখো আমরা লিখব কি, সিনেমা শুরু কত না 13টা 16 মিনিট, আর সিনেমা চলে, সিনেমা চলে কত না 2 ঘন্টা, দুটা কত না 35 মিনিট। এইটা আমরা যোগ করো, তাহলে কত হচ্ছে 5 5 10, 6 5 11, হাতে 1 1 3 4 1 5, 51 মিনিট।
আর 13 একে 14, 3 2 5, 3 2 5 আর 1, তার কত হচ্ছে 15টা 51 মিনিট। তার মানে সিনেমা শেষ হচ্ছে 15টা 51 মিনিট। কিন্তু অঙ্কেতে বলছে তাহলে সিনেমা শেষে দেখলাম ঘড়ির কাঁটাটা কোথায় আছে, কার কাছে? তাহলে 15টা 51 মানে এখান থেকে 12 বিয়োগ করো, তাহলে 15টা 51, 51 মানে কি না এখান থেকে যদি আমরা 15টা 51 থেকে 12 ঘন্টা বিয়োগ করো, 51 মিনিট, তার বিয়োগ করো, তাহলে কত হচ্ছে 1, আর কত হচ্ছে 5, আর 2 আছে কত 5, 2 2 3 4 5, তার কত হচ্ছে 3টা, তার মানে কত হচ্ছে 3টা 51 মিনিট। তার মানে ঘড়ির কাঁটাটা, তাহলে ঘন্টা কাঁটাটা ঠিক 4টের কাছাকাছি, 3টা 51 মানে 4টের কাছাকাছি পৌঁছে গেছে। তাই উত্তর হবে না ঘন্টার কাঁটা, অতএব উত্তরটা হবে ঘন্টার কাঁটা চারের কাছে, চারের কাছে থাকবে, থাকবে। এইটা আমাদের উত্তর, ঠিক আছে? বিয়োগটা পাশে করে নেবে, ঠিক আছে? এই 15টা 51 মিনিট সমান সমান 3টা 51, এইটা তোমরা এইভাবে করে নেবে, ঠিক আছে? এবার দেখো 6-এর ঘয়েরটা, এখানে অঙ্কটা বলে দেওয়া আছে, কিন্তু তুমি সংখ্যা নিজের মতো করে বসাবে। আমি দুপুরে ড্যাশটা ও ড্যাশ মিনিটে ভাত খেতে বসলাম, ড্যাশটা এত মিনিটে আমার ভাত খাওয়া শেষ হলো, আমার ভাত খেতে ড্যাশ মিনিট সময় লাগলো। আচ্ছা, আমি যদি এখানে বসাই দুপুর 1টা, ধরো আমি এখানে বসাচ্ছি দুপুর 1টা 30 মিনিটে আমি ভাত খেতে বসলাম, তো সেখানে 1টা 50 মিনিট আমার খাওয়া শেষ হলো, তাহলে আমার ভাত খেতে কত সময় লাগলো? দেখো আমরা এটা কিন্তু সবই 12 ঘন্টার ঘড়িতে, তাহলে দেখো 24 ঘন্টা ঘড়ি। তাহলে এখানে আমি লিখলাম ভাত, দেখো ভাত, ভাত খাওয়া, ভাত খাওয়া শেষ কত হয়, শেষ হয়েছে কত না 1টা 50 মিনিট বলেছি আমরা, আর ভাত খাওয়া খাওয়া শুরু কটায় না 1টা 30 মিনিট। যেহেতু দুটোই 24 ঘন্টার ঘড়িতে আছে তাহলে আর চেঞ্জ করতে হবে না, তাহলে আবার বিয়োগ করো, তাহলে 50 থেকে 30 বিয়োগ করো 0, 3 কত 5, 4 5 2, তাহলে 20 মিনিট। আর এটা একটা মিলে যাচ্ছে, তাহলে আমরা কী লিখব? অতএব আমার ভাত খেতে সময় লাগে কত না 20 মিনিট। এটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?